আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমি রান্না করব পোলট্রি মুরগি ভুনা এবং পোলাও।
আপনারা সবাই পাশে থেকে ভিডিওটি দেখবেন। এখানে আমি কিছু পোলট্রি মুরগি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি।
এবারে একটা কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি, এলাচ। এবার এটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের বাটা। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দিব কিছুটা জিরা বাটা। এরপরে এটাকে ভালো করে একটু পানি দিয়ে ভালো করে নেড়ে নিব, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে কিছুটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই পোলট্রির গোশগুলি দিয়ে দিব। গোশগুলি দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এটাকে ভালোভাবে কষাতে হবে যেন পোলট্রির গন্ধটা চলে যায়। আমি আজকে পানি ছাড়াই গোশ থেকে যে পানিটা বেরোবে ওই পানিতেই গোশটা রান্না করব। এরকম করে একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে অনেক মজা। দেখুন আমার গোশটা থেকে পানি ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি চুলার ফ্লেমটা লো করে আস্তে আস্তে গোশটা রান্না করে নেব। দেখুন গোশটা থেকে কতটা পানি ছেড়েছে। এবারে কিছুটা পরে গোশটা সিদ্ধ হয়ে গেছে, গোশটা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার গোশটা রান্না হয়ে গেছে। এবারে কিছু জিরে গুঁড়ো দিয়ে গোশটা নামিয়ে নিব। দেখুন গোশটা কি লোভনীয় লাগছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন।
এই দেখ, এইবার আমার গোশটার ফাইনাল লুকটা দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এইবারে আমি পোলাওটা রান্না করে নিব। পোলাওটা রান্না করার জন্য আমি একটি পাত্রে লাল বাটিটার পরিমাণ 1.5 বাটি পোলার চাল নিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। এবারে আমি পোলার চালগুলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। দেখুন, আমার পোলার চালগুলি কিন্তু ধোয়া হয়ে গেছে, পানি ঝরানোও হয়ে গেছে। এবারে একটা কড়াইতে কিছুটা তেল গরম করে নিব। তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। আমি কিছুটা বেরেস্তা ভেজে নেব। পেঁয়াজটা এক পাশ চুলায় ভাজা হতে থাক, আর এক চুলাতে আমি যেই বাটির পরিমাণ চাল নিয়েছি ওই বাটির পরিমাণ 3 বাটি পানি নিয়েছি। আমি যেহেতু 1.5 বাটি চাল নিয়েছি সেহেতু আমি 3 বাটি পানি নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নেবেন। এইবারে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। বেরেস্তা ভাজা তেলেই আমি এলাচ দারচিনি দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নিচ্ছি। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিব। পোলাওয়ের চালটা যত ভাজা হবে তত পোলাওটা ঝরঝরে হবে। পোলাওয়ের চালটি ভাজা হয়ে গেলে তার মধ্যে সেই ফুটন্ত গরম পানিটা দিয়ে দিচ্ছি। এবার যখন পানিটা পোলাওয়ের গায়ে গায়ে চলে আসবে তখন গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি 30 মিনিট পর। দেখুন চা কতটা ঝরঝরে হয়েছে পোলাওটি। এবারে আমি বেরেস্তা ভাজা দিয়ে পোলাওটি সার্ভ করছি। দেখুন বেরেস্তাটা মিশিয়ে নিচ্ছি, কতটা ঝরঝরে হয়েছে পোলাওটি। একবার হলেও এরকম করে বানিয়ে দেখবেন। এবার আমি খাবার জন্য আমার প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, কতটা ঝরঝরে হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।